হবে।
এইগুলো ইম্পর্টেন্ট কথা।
আর একটা মখলুককে আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাত দ্বারা সৃষ্টি করেছে, নিজের জবান দ্বারা সৃষ্টি করেছে, তার নাম হচ্ছে রূহ। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি, এটা আমার রবের আদেশ, কথা। এটা হচ্ছে চিরস্থায়ী, এর কখনো ধ্বংস হয় না। আমরা যখন মারা যাই তখন কি বলা হয় যে আমাদের রূহটাকে নিয়ে চলে যাচ্ছে। তো রূহ যখন এই জামাটা, আমি যদি জামাটা খুলে দিই তো আমি কি মরে যাবো? মরবো না। তো রূহের জামা হচ্ছে শরীর, শুধু শরীরের নামক জামাটা খুলে দিয়ে রূহটাকে নিয়ে চলে যাওয়া হচ্ছে। এই রূহ একটা মানুষের দুটো, কটা? একটা মানুষের রূহ কটা? দুটো। নতুন কথা নয়, মানে কথাটা হয়তো অনেকে শোনা হয় না বলে নতুন মনে হচ্ছে। একটা মানুষের রূহ দুটো, একটা মুখ্য রূহ, একটা গৌণ রূহ। মুখ্য রূহ, আসল রূহ সর্বদা আমাদের শরীরে থাকে, আর গৌণ রূহ সর্বদাই থাকে না। যখন আপনি ঘুমিয়ে গেছেন তখন মুখ্য রূহ আপনার শরীরে আছে, গৌণ রূহ আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। তারও একটা জগৎ রয়েছে, সেই জগতে সে ভয় খাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার প্রভাব আমাদের এই রূহ জানতে পারছে। এটা বোঝার জন্য বর্তমানে খুব সুন্দর সুন্দর উদাহরণ তৈরি হয়ে গেছে। আমাদের কাছে যে মোবাইল আছে না, মোবাইলের একটা ব্লুটুথ ডিভাইস তৈরি হয়েছে। এই ব্লুটুথ ডিভাইসটাতে আপনি জানতে পারবেন ফোন আসছে কি যাচ্ছে, বাকি কাজ করতে পারবেন না, খালি জানতে পারবেন যে কিছু হচ্ছে না হচ্ছে না। তো আমাদের যে মুখ্য রূহ, ওটা হচ্ছে আসল ফোন, আর গৌণ রূহটা হচ্ছে ডিভাইস। ডিভাইস বুঝতে পারে কিন্তু উত্তর দেওয়ার ক্ষমতা নেই। যখন একটা মানুষ মারা যাবে তখন তার আসল রূহ, মুখ্য রূহকে নিয়ে চলে যাওয়া হবে, গৌণ রূহটাকে শরীরের মধ্যে রেখে দেওয়া হবে। তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, হে আমার উম্মত উম্মতিরা, তোমাদের মধ্যে যখন কেউ মারা যাবে তাকে তোমরা গোসল দেবে আস্তে আস্তে করে, কারণ তার যে আসল রূহটাকে নিয়ে যাওয়া হয়েছে তার শরীরটা ব্যথায় জর্জরিত হয়ে আছে। প্রশ্ন আসবে, রূহ যখন চলে গেছে তো শরীরটা কি করে ব্যথার অনুভব করবে? রূহ চলে গেলেও মুখ্য রূহ চলে গেছে, গৌণ রূহ এখনো শরীরের মধ্যে রয়েছে। একে আযাব দিলে, একে কষ্ট দিলে আসল রূহ সেটা ইল্লিনে হোক সিজ্জিনে হোক জানতে পারবে। কবরের জগতে যখন রেখে দেওয়া হবে আমার দেহটাকে, আমার আপনার সব ধ্বংস হয়ে যাবে। পিছনের যে লম্বা শিরদাঁড়াটা রয়েছে ওর নিচের যে অংশটা, কোমরের অংশটা, এই অংশটা খালি থেকে যাবে। এই জায়গাটাতে এই গৌণ রূহ থাকে, এই হাড়টার মধ্যে গৌণ রূহ থাকবে, এই হাড়টাতে শাস্তি দেওয়া হবে, ওখানে মুখ্য রূহ, আসল রূহ সব কিছু জানতে পারবে। তাই কবরের জগতে রেখে দিলে, যাদের প্রশ্ন ছিল যে কবরে তো কেউ নেই, রূহ তো নিয়ে চলে যাচ্ছে ইল্লিনে না সিজ্জিনে, কবরে কাকে শাস্তি দেওয়া হবে? কবরে এখনো লাশটা আছে, আর সেই লাশটার পিছনের হাড়ে এখনো গৌণ রূহ রয়ে গেছে। এটাই হচ্ছে রুহের আসল বিষয়।
যাক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ঈদ পালন করার মতো নিয়ামত দান করেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন ঈদ পালন করার নিয়ামত দিয়েছে, খুশি প্রকাশ করলাম, সঙ্গে সঙ্গে প্রশ্ন আসলো আল্লাহ নবী তো চলে গেছে এই দিনে, তাহলে তোমরা খুশি করছো কেন? আমাদের কাছে হায়াতুন নবী, আমাদের নবী কখনো মরেনি। উদাহরণ বা আপনার দলিল কি যে আল্লাহ নবী ইন্তেকাল করেনি? আপনারা প্রত্যেকে জানেন যে আল্লাহ নবীর স্ত্রীদের সাথে, উম্মাহাতুল মুমিনিনদের সাথে পৃথিবীতে কেউ বিবাহ করতে পারবে না। নবীদের স্ত্রীদের সাথে কেউ কোনোদিন বিবাহ করতে পারবে না, কারণ নবী হায়াতে রয়েছে। জীবিত যদি কেউ থাকে, স্বামী থাকে, সে যদি তার স্ত্রীকে তালাক না দেয়, ছেড়ে না দেয়, তাহলে সেই স্ত্রীর জন্য অপর স্বামীকে ধরা, অপর জায়গায় বিবাহ করা হারাম। আল্লাহর নবী হায়াতুন নবী, আমাদের নবী হায়াতুন নবী, সেই কারণে উম্মাহাতুল মুমিনিনদের কারো সাথে অন্য কোনো পুরুষের বিবাহ আর চলবে না। দ্বিতীয় দলিল, নবীদের সম্পত্তি কখনো বন্টন হয় না। নবীদের সম্পত্তি কখনো বন্টন হয় না, কারণ বাপ যদি হায়াতে থাকে, বাপ যদি ইন্তেকাল না করে, বাপ যদি সম্পদ সব সন্তানদের মধ্যে বন্টন না করে দেয়, তাহলে সেই সম্পত্তি ফারায়েজ হবে না, বন্টন করতে পারবে না কেউ, যতক্ষণ না বাপ ইন্তেকাল করছে। বাপ ইন্তেকালের পরে ফারায়েজ অনুযায়ী সম্পত্তি বন্টন করতে পারবে। আর বাপ জীবিত থাকা অবস্থাতে বাপ যেমন খুশি ইচ্ছা করতে পারে। নবীরা হায়াতুন নবী, যার কারণে নবীদের সম্পদও তার সন্তানরা, তার পরিবারের মানুষরা কখনোই পায় না। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে, কেউ কেউ বলেছে সতেরো তারিখে, এই সতেরো তারিখটা শুধুমাত্র শিয়ারা পালন করে, বাকি সারা পৃথিবীতে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা নবীর প্রেমিক আশিক, সব বারোই রবিউল আউয়াল এটাতেই পালন করে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই যে মাহফিলটায় বসার তৌফিক দিয়েছে, এই মাহফিলটাকে আপনি সাধারণ কোনো মাহফিল মনে করবেন না। এটাতে বসা আমার আপনার সকলের জন্য সৌভাগ্যের বিষয়, এটাতে আসা আমার আপনার জন্য তকদিরের বিষয়। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাকে আপনাকে তুলবেন, তখন আল্লাহ রাসূলের সামনে আমাকে আপনাকে যখন বিচারের জন্য দাঁড় করানো হবে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে পারবো, রব্বুল আলামিন, তোমার হাবিবের রিসালাতের জন্য, তোমার হাবিবের ফজিলত বর্ণনা করার জন্য আমরা এই রকম ভাবে মজলিস কায়েম করেছিলাম। এই মজলিসটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই রকম একটা আল্লাহ নবীর জন্য ঈদে মিলাদুন নবী বা নবীর জন্য নবীর শান একটা ছোট্ট মাহফিল তৈরি করেছিলেন। কোথায়? রুহের জগতে।
রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন একটা মাহফিল তৈরি করেছিলেন। সেই মাহফিলে আমি আপনি ছিলাম না, আমার আপনার মতো সাধারণ কোনো ব্যক্তি ছিল না। সেখানে ছিল কারা? তাবর তাবর রসুলরা, নবীরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের তিন নম্বর পারা সূরা আলী ইমরানের একাশি নম্বর বিরাশি নম্বর আয়াতের মধ্যে জানাচ্ছেন, وَإِذَا أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ قَالَ أَأَقْرَرْتُمْ وَأَخَذْتُمْ عَلَى ذَلِكُمْ إِصْرِي قَالُوا أَقْرَرْنَا قَالَ فَاشْهَدُوا وَأَنَا ذَلِكَ مَعَكُمْ مِنَ الشَّاهِدِينَ। আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে সমস্ত নবী রাসূলকে একত্রিত করে বললেন, ওয়াইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, হে আমার নবীরা, তোমার তোমরা আমার কাছে প্রতিশ্রুতি দাও, তোমরা আমার কাছে ওয়াদাবদ্ধ হয়ে যাও, আমি আল্লাহ তোমাদেরকে নবুয়ত দান করব, আমি আল্লাহ তোমাদেরকে শরীয়ত দান করব।